সুধী দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা আমাকে রাজ টিভির পর্দায় দেখছেন সবাইকে আমন্ত্রণ জানাই রাজ টিভির নিয়মিত আয়োজন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্ট। দর্শক, আজ আমরা কথা বলবো গাউট বাতরোগ, তার জানা অজানা বিষয়গুলো নিয়ে। দর্শক, বাতরোগ নিয়ে অনেকেই ভুগছেন এবং যাদের বাতরোগ আছে বিভিন্ন রকমের তারাই জানেন আসলে বাত ব্যথা নিয়ে একটা জীবনযাপন করা কতটা অসহনীয় এবং কতটা কঠিন। আহ বিভিন্ন ধরনের বাত সমস্যার সমাধান আমরা দিই এবং বরাবরের মতো আজ আহ তার আহ একটি অংশ হিসেবে গাউট নিয়ে আমরা কথা বলবো। দর্শক, এই গুরুত্বপূর্ণ আলোচনায় আমার সাথে আজ আছেন আমাদের guest expert Major Doctor Khandker Mahbubuzzaman sir. তিনি M D rheumatology, classified specialist in rheumatology, combined military hospital, C M H, Dhaka. Sir, আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনে। কেমন আছেন স্যার?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি, আপনি ভালো আছেন?
স্যার, আমিও ভালো আছি। স্যার, শুরুতেই আমি রাজ টিভি পরিবারের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই স্যার, আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে সময় দিচ্ছেন। স্যার, আমরা খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়ে কথা বলবো, গাউট বাত নিয়ে কথা বলতে চাই স্যার। অনেক কিছু আহ জেনে নিতে চাই স্যার, জানা অজানা অনেক তথ্য আশা করি আজ দর্শকদের সামনে উপস্থাপন করতে পারবো এবং এই আয়োজনে স্যার আমাদের সঙ্গে হয়েছেন, আবারও কৃতজ্ঞতা। আহ স্যার, আমি একটু দর্শকদেরকে মনে করিয়ে দিতে চাই তারা কিভাবে আমাদের সাথে আলোচনায় যুক্ত হবেন। দর্শক, যারা আমাদের নিয়মিত দেখছেন তারা কিন্তু জানেন, আমি তাও একটু মনে করিয়ে দিই, আমাদের আলোচনার বিষয়বস্তু গাউট বাতরোগ জানা অজানা, এবং আজ আমাদের আয়োজনের প্রথম অংশ। দর্শক, এই আয়োজনে আমরা গাউট নিয়ে কথা বলবো। আপনাদের যদি কোনো সমস্যা আমাদেরকে জানানোর প্রয়োজন মনে করেন কিংবা কোনো কিছু জেনে নেওয়ার থাকে, আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং সমস্যার কথা একটু বিস্তারিত লিখে আমাদের জানাবেন। দর্শক, আমরা আছি আয়োজনের পুরোটা জুড়ে আপনাদের জন্যই, আপনাদের সমস্যার সমাধান দেওয়ার জন্য। দর্শক, সরাসরি দেখছেন আমাদের রাজ টিভি এবং রাজ টিভি হেলথ থেকে। আমাদের আয়োজনটি আহ সম্প্রচার শেষ হয়ে যাওয়ার পরও পেজে পেয়ে যাবেন পরবর্তীতেও। দর্শক, ইউটিউব চ্যানেল রয়েছে আমাদের, জানেন আপনারা, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে এই আয়োজনটি সেখানেও পেয়ে যাবেন পরবর্তীতে। আমাদের এই আয়োজন দর্শক বরাবরের মতো আয়োজিত হয়েছে। দর্শক, আমার ইন্টারনেট সংযোগের গোলাযোগের জন্য আমি দুঃখ প্রকাশ করছি। আমি আবার একটু বলি, আমাদের সায়েন্টিফিক পার্টনার ডেল্টা ফার্মা এবং পাওয়ার্ড বাই ইউপাসিট। দর্শক, আমরা চলে যাব আমাদের মূল আলোচনায়। Major doctor Khandker Mahbubuzzaman sir, আমরা শুরুতেই জেনে নিতে চাই গাউট বলতে আমরা কি বুঝি।
ধন্যবাদ। প্রথমে আপনাদের ধন্যবাদ জানাই এরকম আয়োজন করার জন্য। অবশ্যই এটা সবার জন্যই উপকার হবে। তো যেহেতু আজকে আমাদের আলোচনার বিষয় গাউট, গাউট কি? গাউট এক ধরনের বাত। আমাদের বাত রোগ বলতে আসলে একটা বড় স্পেকট্রাম, প্রায় একশো বিশটার উপরে বড় রোগ এবং ছোট ছোট মিলে প্রায় ছয়শোর উপরে সমস্যা নিয়ে এই ডিসিপ্লিন। তো তার মধ্যে গাউট বা এই গিটে বাত এটা অন্যতম। গাউট যে বাতটা, এই বাতটা মূলত আমাদের ইউরিক অ্যাসিড, আমাদের রক্তে একটি উপাদান থাকে ইউরিক অ্যাসিড, সেই ইউরিক অ্যাসিড জয়েন্টের যে কার্টিলেজ, কার্টিলেজের উপরে জমা হয় এবং সেই কার্টিলেজে জমা হওয়ার পরে সেটা যে প্রদাহ তৈরি করে এবং সেই প্রদাহের কারণে যে জয়েন্টে ব্যথা হয় বা গিটে ব্যথা হয়, তাকেই আমরা গাউট বলি। তো সাধারণত এই রোগীরা একটি মাত্র জয়েন্টে ব্যথা নিয়েই এবং বেশিরভাগ ক্ষেত্রেই আমাদের যে পায়ের দূরবর্তী ছোট জয়েন্ট, হাত পায়ের যে বুড়ো আঙ্গুল, সেই বুড়ো আঙ্গুলের জয়েন্টে ব্যথা নিয়েই প্রথমত এই রোগীরা আমাদের কাছে আসেন।
অসংখ্য ধন্যবাদ স্যার। আহ দর্শক, আমরা জেনে নিলাম গাউট বলতে আমরা কি বুঝি এবং স্যার একটি খুব গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু আমাদের দিয়েছেন। এই গাউটের ব্যথাটা নিয়ে আসলে চিকিৎসকের কাছে রোগীরা আহ শুরুতে একটি জয়েন্টের ব্যথা নিয়ে যান এবং এটা অধিকাংশ ক্ষেত্রেই হয় দূরবর্তী ছোট জয়েন্ট, অর্থাৎ পায়ের জয়েন্টের কথা স্যার জানালেন। স্যার, আহ এবার একটু জানতে চাই, এই যে গাউট নিয়ে স্যার রোগীরা আসছেন, নিশ্চয়ই অনেক রোগী পান স্যার গাউটে আক্রান্ত। আহ এই রোগীদের মাঝে আসলে সংখ্যাটা কেমন স্যার? নারীদের এই সমস্যা বেশি হচ্ছে না পুরুষের, কিংবা স্যার কোন বয়সে আহ স্যার এই সমস্যাটাতে বেশি আক্রান্ত হচ্ছে? অর্থাৎ আমি জানতে চাচ্ছি স্যার কাদের এটি বেশি হয়?
ধন্যবাদ। এই গাউট সাধারণত পুরুষদেরই বেশি হয়, কারণ মহিলাদের যে ইস্ট্রোজেন নামে যে হরমোনটা থাকে, সেই ইস্ট্রোজেন আমাদের রক্তের ইউরিক অ্যাসিড বের করে দিতে সাহায্য করে। তো তাই মহিলাদের সাধারণত ষাট বছরের আগে এই গাউট বা এই বাতটা একটু আনকমন, কিন্তু পুরুষের ক্ষেত্রে ত্রিশের পরেই, ত্রিশ থেকে পঞ্চাশ বা ষাট এই বয়সের রোগীদের ক্ষেত্রেই বেশি হয়। তার মানে ওভারঅল পুরুষের ক্ষেত্রেই বেশি, মহিলাদের ক্ষেত্রেও হতে পারে। আমরা যেটা বলি post menopausal lady, after menopause এই সময়টায় আস্তে আস্তে এই ইউরিক অ্যাসিডের লেভেল বাড়তে থাকে মহিলাদেরও এবং পুরুষের সমপর্যায়ে চলে আসে। এবং ষাটের পরে যাদের হয়, সাধারণত ষাটের পরে হয়, কিছু এক্সেপশনাল ঘটনা ছাড়া।
অসংখ্য ধন্যবাদ স্যার। স্যার, বাত মানেই তো ব্যথা আমাদের, আমরা জানি স্যার। এই যে গাউট নিয়ে যখন রোগীরা আসছেন নিশ্চয়ই ব্যথার কমপ্লেইন থাকছে স্যার, এছাড়া আর কি কি উপসর্গ স্যার দেখা দেয় যখন একজন রোগী গাউট বাতে আক্রান্ত হন?
আচ্ছা, গাউটের সবচেয়ে ক্লাসিক বা একদম সবচেয়ে কমন প্রেজেন্টেশন হচ্ছে রোগীরা একটি মাত্র জয়েন্টে, প্রথম প্রথম সাধারণত একটি মাত্র জয়েন্টে ব্যথা নিয়ে আসেন, মানে মনো আর্থ্রাইটিস, একটি জয়েন্টে ব্যথা। এবং আমি আগেই বললাম যে এটা পায়ের ছোট জয়েন্ট, দূরবর্তী জয়েন্ট, সাধারণত পায়ের বুড়ো আঙ্গুলের যে গোড়ার জয়েন্টটা থাকে ওটা দিয়ে ব্যথা নিয়ে আসেন এবং ব্যথাটা হঠাৎ তৈরি হয়। তো বেশিরভাগ রোগী বলেন রাতে কোনো ব্যথাই ছিল না, সকালে উঠে তীব্র ব্যথা, এবং এত ব্যথা যে রোগী পাই পাততে পারছেন না, জয়েন্টটা ফুলে গেছে, উপরে লাল, মানে হঠাৎ করে আক্রান্ত হচ্ছেন, তীব্র আকারের যন্ত্রণা নিয়ে আসছেন, সাধারণত একটি মাত্র জয়েন্ট আক্রান্ত হচ্ছে। এটাই গাউটের সবচেয়ে কমন প্রেজেন্টেশন। এর সাথে যাদের বারবার এরকম একটা জয়েন্টে আক্রান্ত হচ্ছে হচ্ছে কয়েকবার আক্রান্ত হওয়ার পরে তখন একাধিক জয়েন্টে একসাথে আক্রমণ নিয়ে আসতে পারেন, এবং সেই সব রোগীদের ক্ষেত্রে অনেকেরই টোফাই বা আমাদের ইউরিক অ্যাসিড যেটা রক্তে থাকে সেটা জয়েন্ট ছাড়াও অন্যান্য জায়গায়ও জমা হয়ে গোলাকৃতি নডিউলের মতো বা দলার মতো হয়ে আসতে পারে, যেমন আমাদের জয়েন্টের আশেপাশে, টেন্ডনের আশেপাশে, এমনকি আমাদের কানের কানের পাশে হেলিক্স বলি আমরা যে জায়গাটা, ওখানে অঙ্গ ভেতরের অঙ্গ প্রত্যঙ্গেও হতে পারে, তো বাইরেই বেশি হয়। এছাড়াও ইউরিক অ্যাসিড জনিত অন্যান্য সমস্যা যেমন ইউরিক অ্যাসিড স্টোন, আমাদের যে কিডনিতে পাথর, ইউরিক অ্যাসিড জনিত কিডনিতে পাথরও থাকতে পারে এই রোগীদের অনেকের, বা হঠাৎ করে ইউরিক অ্যাসিড বেড়ে কিডনি বিকল হওয়া, এই রোগীরাও একই সাথে আসতে পারেন। তবে সাধারণত শুরুর দিকে এগুলো কোনোটাই থাকে না, শুধুমাত্র একটি মাত্র জয়েন্টে ব্যথা, এটাই গাউটের সবচেয়ে কমন প্রেজেন্টেশন।
অসংখ্য ধন্যবাদ স্যার। সুতরাং আসলে এখানে মূল কালপ্রিট হচ্ছে আমাদের রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণটা মাত্রাতিরিক্ত বেড়ে যাওয়া, স্বাভাবিকের তুলনায় বেড়ে যায়, এবং সেক্ষেত্রে আহ এই গাউটে আক্রান্ত হচ্ছেন এবং সেই সাথে আহ আরো অনেক উপসর্গ নিয়েও আহ সেটি প্রেজেন্ট করতে পারেন, আহ অন্যান্য বিভিন্ন অঙ্গে আসলে এই উপসর্গগুলো তৈরি হতে পারে। আহ স্যার ধন্যবাদ জানাই আপনাকে আবারও। স্যার, একজন দর্শক আমাদের প্রশ্ন করেছেন, যদিও প্রশ্নটি আসলে পুরোপুরি পরিষ্কার না, আমি তাও প্রশ্নটি নিতে চাই স্যার। আহ মাহমুদুল মারুফ বেনজিন তিনি লিখেছেন, Febuxostat or Esloric acid, which one better sir?
আচ্ছা, গাউট ম্যানেজমেন্টে আমরা যে ইউরেট লোয়ারিং ওষুধগুলো ব্যবহার করি তার মধ্যে এই অ্যালোপিউরিনল বা এজলোরিক, যেটা উনি ট্রেড নেম বলেছেন এজলোরিক বা ফেবুক্সোস্ট্যাট, দুটোই ইউরেট কমায়। তো আমরা প্রথম কোনটা ব্যবহার করব? এখন পর্যন্ত দুনিয়া জোড়া যতগুলো গাইডলাইন আছে বা আমরা যাদের এখনো ফলো করছি, তারা ইউরিক অ্যাসিড লোয়ারিং এজেন্ট অ্যালোপিউরিনলটাকেই প্রথম প্রথমে দেওয়ার জন্য রিকমেন্ড করে। এমনকি যাদের কিডনি বিকল বা কিডনির সামান্য সমস্যা আছে তাদের ক্ষেত্রেও অ্যালোপিউরিনল বা এজলোরিকটাই অবশ্যই প্রথমে দেওয়া উচিত। যদি এজলোরিক দেওয়ার কোনো বাধা থাকে সেই ক্ষেত্রে, বা এজলোরিক দিয়ে রোগীর পার্শ্ব প্রতিক্রিয়া হচ্ছে, উনি সহ্য করতে পারছেন না, সেই সব ক্ষেত্রে আমরা ফেবুক্সোস্ট্যাটে যেতে পারি।
ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক আপনার মূল্যবান প্রশ্নের জন্য। স্যার, গাউট নিয়ে কথা বলছিলাম, তো একজন রোগী যখন গাউটের বিভিন্ন উপসর্গ নিয়ে স্যার আপনাদের কাছে আসছেন, কিংবা আমি যদি স্যার আপনার কথা বলি যখন আসছেন, সেক্ষেত্রে পরবর্তীতে স্যার ক্লিনিক্যালি আর কি কি দেখেন, কিংবা কোনো ইনভেস্টিগেশনের দরকার হয় কিনা, কিংবা যদি হয়ে থাকে স্যার কি কি ইনভেস্টিগেশন দেওয়া হয়?
আচ্ছা, এই ইউরিক অ্যাসিড যেটি গাউটের মূল বলবো যে কারণ, সেই ইউরিক অ্যাসিড যাদের বেশি থাকে তাদের অনেকেরই কিন্তু ইউরিক অ্যাসিডের সাথে অন্যান্য আরো কিছু জিনিস বেশি থাকে। আপনি জানেন যে মেটাবলিক সিনড্রোম, আমাদের ইদানিং খাদ্যাভ্যাসের পরিবর্তনের সাথে সাথে স্থূলতা বেড়েছে, লিপিড প্রোফাইলের অ্যাবনর্মালিটি বাড়ছে, তো এই সবই একসাথে, তার মানে এই গাউটের রোগীদের আমাদের সাথে সাথে তাদের কার্ডিওভাস্কুলার রিস্ক অ্যাসেসমেন্ট জরুরি, তাদের লিপিড প্রোফাইল দেখা জরুরি, তাদের ওভারঅল কার্ডিওভাস্কুলার রিস্ক অ্যাসেসমেন্ট জরুরি। আর যদি বলি যে গাউট ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আমরা কি করি, যখন একজন রোগী একটিমাত্র জয়েন্টে ব্যথা নিয়ে আসেন এবং সেটি এই রোগীটি একজন ইয়াং মেল, তার সাথে এই রোগীটির অন্য কোনো জয়েন্টে ব্যথা ছিল না, হঠাৎ আক্রমণ, যেটা আমি একটু আগে বললাম যে টিপিক্যাল ক্লিনিক্যাল প্রেজেন্টেশন, একদম কমনেস্ট প্রেজেন্টেশন যেটা, এরকম থাকলে আমরা যদি পারি জয়েন্টের ফ্লুইড বের করি এবং বের করে আমরা পোলারাইজড মাইক্রোস্কোপ দিয়ে দেখি এবং সেইখানে যে urate crystal, monosodium urate crystal, সেটি যদি আমরা দেখি এটা কনফার্মেটরি গাউট, এই ব্যাপারে তখন কোনো সন্দেহ থাকে না। তাছাড়া যাদের অনেক দিন যাবত এই গাউটি অ্যাটাক বা আগে উপসর্গ ছিল না কিন্তু ক্রিস্টাল জমা হচ্ছিল, তো তাদের ক্ষেত্রে আমরা মাস্কুলোস্কেলেটাল আল্ট্রাসাউন্ড, আমরা যে আল্ট্রাসাউন্ড করি সেই আল্ট্রাসোনোগ্রাফি আমরা কিন্তু জয়েন্টেও করতে পারি। এবং আমি যে বললাম যে ক্রিস্টাল ডিপোজিশন হয় কার্টিলেজের উপরে, তো ক্রিস্টাল ডিপোজিশন কার্টিলেজ এবং যে জয়েন্টের ভেতরে হয় তার কিছু ক্যারেক্টারিস্টিক টিপিক্যাল ফিচার্স আছে, ওই ফিচার দেখে আমরা বলতে পারি যে এই পেশেন্টটি গাউটের পেশেন্ট। তো এভাবেই মূলত আমরা ডায়াগনোসিস করি। তাছাড়াও আমরা যদি রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণ দেখি, আহ অনেকের ক্ষেত্রেই ইউরিক অ্যাসিড বেশি পাওয়া যায়। তবে এখানে বলে রাখা ভালো যে আহ প্রায় এক তৃতীয়াংশ রোগীর ক্ষেত্রেই বা কারো কারো কোনো কোনো লিটারেচার বলে যে তার চেয়েও বেশি সংখ্যক রোগীর ক্ষেত্রেও এই অ্যাকিউট অ্যাটাকের ক্ষেত্রে বা যখন রোগীরা আমাদের কাছে ব্যথা নিয়ে আসেন তখন ইউরিক ইউরিক অ্যাসিড রক্তে নর্মাল থাকে। তো নর্মাল ইউরিক অ্যাসিড লেভেল রক্তে পাওয়া গেলে আসলে গাউট না এটি বলা যাবে না। যেক্ষেত্রে আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিস গাউট, সেক্ষেত্রে আমরা আসলে ওই ইউরিক অ্যাসিডটা পরে আবার রিপিট করি। সাধারণত সেই ব্যথা মুক্ত হওয়ার দুই সপ্তাহ পরে যদি আমরা রিপিট করি তখন যে লেভেলটা পাওয়া যায় সেটাই আসলে বেসলাইন লেভেল।
অসংখ্য ধন্যবাদ স্যার। আমরা বেশ কিছু তথ্য জেনেছি। দর্শক আরো জানবো গাউট সম্পর্কে জানা অজানা বিষয়গুলো জেনে নিব আমাদের গেস্ট এক্সপার্টের কাছ থেকে। আয়োজনের প্রথম অংশ এই পর্যন্তই, আমরা পরবর্তী অংশে আরো অনেক তথ্য নিয়ে হাজির হব দর্শক, আর সে আশা করছি। আহ Major Dr. Khandker Mahbub-Uz-Zaman স্যারকে আবারও ধন্যবাদ জানাই আমাদের সময় দেওয়ার জন্য এবং খুব গুরুত্বপূর্ণ একটি আলোচনায় স্যার আমাদের সঙ্গী হয়েছেন এবং আমাদের বিভিন্ন তথ্য দিচ্ছেন। আমরা আরো অনেক কিছু জেনে নেব স্যারের কাছ থেকে। স্যারকে ধন্যবাদ জানাই এবং দর্শক আমাদের আয়োজনের দ্বিতীয় অংশ দেখার আমন্ত্রণ জানিয়ে প্রথম অংশ এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj T V, Jagorone, Bangladesh. Please subscribe our channel.
শুধু দর্শক মন্ডলী আমন্ত্রণ জানাই ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের দ্বিতীয় অংশে আপনাদের সাথে আছি আমি ডাক্তার শারমিন নাহার স্বর্ণা। আমরা কথা বলছি গাউট বাতরোগ, তার জানা অজানা যে বিষয়গুলো আছে এই বিষয় নিয়ে, এবং এই আয়োজনে আমাদের সাথে আছেন আমাদের guest expert Major Doctor Khandker Mahbubuzzaman sir. তিনি M D rheumatology, classified specialist in rheumatology, combined combined military hospital C M H Dhaka. Sir আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাই আমাদের আয়োজনের দ্বিতীয় অংশে। স্যার কেমন আছেন?
ভালো আছি, আপনি ভালো আছেন?
জি স্যার ভালো আছি। আমরা আমাদের আয়োজনের প্রথম অংশে বিভিন্ন বিষয় নিয়ে কথা বলেছি স্যার, আরো অনেক কিছু জেনে নিতে চাই স্যার আপনার কাছ থেকে। আহ আমি একটু তার আগে আমার দর্শকদের মনে করিয়ে দিই আমাদের সাথে কিভাবে যুক্ত হবেন। দর্শক, আমরা গাউট নিয়ে কথা বলছি, গাউট বাতরোগ নিয়ে। এ সংক্রান্ত কোনো কিছু জানবার থাকলে আমাদের কমেন্ট সেকশনে নাম, বয়স এবং সমস্যার কথা বিস্তারিত লিখে জানাবেন। আমরা প্রশ্নের উত্তর দেওয়ার জন্য একেবারেই তৈরি আছি। আহ স্যার আমরা গাউট নিয়ে কথা বলছিলাম। স্যার গাউটের ডায়াগনোসিস সম্পর্কে স্যার আমাদের আয়োজনের প্রথম অংশে স্যার এই নিয়ে কথা বলে আমরা শেষ করেছিলাম। আমরা এবার একটু স্যার চিকিৎসা প্রসঙ্গে যেতে চাই। স্যার গাউট নিয়ে যখন রোগীরা আসেন স্যার, ডায়াগনোসিস কনফার্ম হওয়ার পরে তার পরবর্তী স্টেপটা কি হয়, চিকিৎসাটা কিভাবে শুরু করেন?
আচ্ছা, যখন একজন রোগী আমাদের কাছে তীব্র জয়েন্টে ব্যথা নিয়ে আসেন, তখন আমাদের ক্লিনিক্যাল ডায়াগনোসিসে অনেক সময় রোগীদের ওষুধ শুরু করে দিতে হয়। তো যদি আমরা ডায়াগনোসিস কনফার্ম করতে পারি বা আমরা ক্লিনিক্যাল ডায়াগনোসিসের উপরে ট্রিটমেন্ট শুরু করি, যে ক্ষেত্রেই হোক প্রথমে আমরা অ্যান্টি ইনফ্ল্যামেটরি ড্রাগ শুরু করি। বেশিরভাগ ক্ষেত্রেই আমরা কলচিসিন নামে একটি ড্রাগ আছে, সেই ওষুধটি শুরু করি। কেউ যদি এই কলচিসিন সহ্য করতে পারবেন না এরকম হয়, বা কারো যদি এই ওষুধ দিতে বাধা থাকে, তখন আমরা তাদের ক্ষেত্রে স্টেরয়েড, প্রেডনিসোলন বা ব্যথার ওষুধ এনএসএইড এগুলোও দিতে পারি।
আগে যে আমাদের গাইডলাইনগুলো ছিল সেখানে বলা হতো যে তীব্র ব্যথার সময় বা অ্যাকিউট অ্যাটাকের সময় আমরা ইউরেট লোয়ারিং ওষুধ দেব না, কিন্তু ইদানিংকালে এই কনসেপ্টেও একটু পরিবর্তন চলে এসেছে। আমরা সাধারণত এই অ্যাকিউট অ্যাটাকের সময় এখন ইউরেট লোয়ারিংও শুরু করে দিই। তাতে করে রোগীদের যে ওষুধ খাওয়ার কমপ্লায়েন্স বা রোগীদের ওষুধ খাওয়ার আগ্রহ এবং নিয়মিত ওষুধ খাওয়ার ব্যাপারে তাদের যে প্রবণতা, এটা বেশি হয়। তো এভাবেই আমরা শুরু করি।
ধন্যবাদ স্যার। আর স্যার, এই যে গাউট বা গাউট বাত নিয়ে যারা আসছেন স্যার, এদের এই সমস্যাগুলো কি পুরোপুরি সেরে যায় স্যার? কতদিন লাগে স্যার সুস্থ হতে, কিংবা চিকিৎসাটা কি আসলে সারা জীবন চালিয়ে যেতে হয় কিনা?
ধন্যবাদ। অ্যাকচুয়ালি এই গাউট শুরুর দিকে সব ক্ষেত্রেই স্পন্টেনিয়াসলি রিজলিউট হয়ে যায়, মানে আপনি যদি চিকিৎসা দেন বা না দেন রোগী কিন্তু দুই সপ্তাহের মধ্যেই বেশিরভাগ ক্ষেত্রে ভালো হয়ে যান, ভুগেই ভালো হয়ে যান। তো শুরুর দিকে এরকম থাকলেও যদি এই রোগীরা ট্রিটমেন্ট ঠিক মতো না পান, ধীরে ধীরে পারসিস্টেন্ট আর্থ্রাইটিস বা ক্রনিক আর্থ্রাইটিসে রূপ নেয়, মানে তখন এই ব্যথাটা আর ভালো হয় না, রোগীর ব্যথা চলতেই থাকে এবং তার এটা একটা দীর্ঘমেয়াদী বাতে রূপান্তরিত হয়। অপরদিকে যদি এই রোগীরা ঠিক মতো চিকিৎসা পান, তার মানে হচ্ছে শুরুর দিকেই পেশেন্টরা আমাদের কাছে আসেন এবং আমরা পেশেন্টের ইউরিক অ্যাসিড লেভেল, রক্তের ইউরিক অ্যাসিড লেভেল যে মাত্রায় রাখার কথা সেই মাত্রায় নিয়ে আসতে পারি। তো তাদের ক্ষেত্রে দেখা যায় বেশিরভাগ রোগীর ক্ষেত্রেই আমরা শুধুমাত্র ইউরেট লোয়ারিং ওষুধ ব্যবহার করি এবং যে টার্গেট ইউরিক অ্যাসিড লেভেল যাদের বেশিরভাগ ক্ষেত্রে সেটা ছয়ের নিচে, তো তাতেই আমাদের রোগীরা ভালো থাকেন। এবং অনেক ক্ষেত্রে দেখা যায় এই অ্যালোপিউরিনল বা ফেবুক্সোস্ট্যাট এই জাতীয় ওষুধ, ইউরেট লোয়ারিং ওষুধগুলো দীর্ঘদিন চালিয়ে যেতে হয়। তার মানে আমি যদি বলি যে রোগীর বাত একেবারে ভালো হয়ে যায় কিনা, হ্যাঁ বাত ভালো হয়ে যায়, বাতের উপসর্গ ভালো হয়ে যায়, কিন্তু অনেকের ক্ষেত্রে দীর্ঘদিন ওষুধ চালিয়ে যাওয়া লাগে।
ধন্যবাদ স্যার। স্যার, বিভিন্ন অসুখে যখন রোগীরা আক্রান্ত হন স্যার অনেক ক্ষেত্রেই চিকিৎসকরা পরামর্শ দেন তাদের খাদ্যাভ্যাসের কিছু পরিবর্তন আনার জন্য কিংবা লাইফস্টাইলের পরিবর্তন আনার জন্য। স্যার, গাউট বাত রোগের ক্ষেত্রে কি এমন কোনো পরামর্শ দেওয়া হয় কিনা স্যার? বিশেষ করে খাদ্যাভ্যাস আহ এর ব্যাপারে কোনো সচেতনতা মেনটেন করতে হয় কিনা স্যার?
ধন্যবাদ, খুবই ভালো প্রশ্ন। এই ব্যাপারটি নিয়ে আসলে আমাদের অনেকের অনেক প্রশ্ন আছে। রোগীরা এসে অনেক অনেকে আমাদের কাছে আসেন ডায়াগনোসড হয়ে এবং তাদেরকে প্রচুর ডায়েটারি রেস্ট্রিকশন দেওয়া হয় যে অমুক খাবেন না, এটা খাবেন না, ওটা খাবেন না। তো এই কনসেপ্টটা কিন্তু অনেক দিন ধরেই আসলে চেঞ্জ হয়ে গেছে, খুব রিসেন্ট পাস্টে না, বেশ অনেক দিন যাবত। কিন্তু এটার ব্যাপারে আমার মনে হয় আমাদের অনেকেরই ধারণার অস্বচ্ছতা আছে। তো আমি পরিষ্কার করে দিচ্ছি, এই রোগীরা কিছু জিনিস একেবারে খেতে পারবেন না, একেবারে টোটালি ফরবিডেন। তার মধ্যে অর্গ্যান মিট, আমরা যে কলিজা খাই, আমরা হার্ট খাই, আমরা যত অর্গ্যান মিট আছে এই অর্গ্যান মিটগুলো টোটালি খাবেন না রোগী। তাছাড়াও রোগীরা হার্ড ড্রিঙ্কস, সফট ড্রিঙ্কস এগুলো অ্যাভয়েড করবেন। কোলা এবং হার্ড ড্রিঙ্কস, হার্ড ড্রিঙ্কসের ব্যাপারে আসলে মডারেশন, তো আমরা বলবো যে যতটা কম খাওয়া যায়, আমাদের যেহেতু আমাদের আমাদের দেশে এই প্রবণতাটা অত বেশি না, তো এই ব্যাপারটাও অ্যাভয়েড করতে হবে। তাছাড়া সুগার সুইটেন্ড বেভারেজেস, বাজারজাত করা যত বেভারেজ গুলো আছে এগুলো অ্যাভয়েড করতে হবে। আর কম খেতে হবে রেড মিট, যত ধরনের রেড মিট আছে এই জিনিসগুলো রোগীদের কম খেতে হবে। আর খেতে হবে কি বেশি খেতে হবে, আহ আমাদের কাছে রোগীরা বলেন যে শাকসবজি কি কি খাবো না, ডাল খাবো না, এটা খাবো না, ওটা খাবো না। তো এই ব্যাপারে আমেরিকান কলেজ অফ রিউমাটোলজির দুই হাজার বারো সালের গাইডলাইনে পরিষ্কার বলা আছে যে সব ধরনের শাকসবজি খাবে এবং প্রচুর পরিমাণে খাবে। এতে এতে রোগীর গাউট বা ইউরিক অ্যাসিড বাড়ার প্রবণতাটা অত বেশি না। অ্যাকচুয়ালি কিছুটা বাড়ে না যে তা না, কিছু কিছু শাকসবজিতে কিছুটা ইউরিক অ্যাসিড বাড়ে, কিন্তু ওভারঅল রিস্ক বেনিফিট চিন্তা করলে এটা অ্যাডভান্টেজিয়াস। কারণ আমি প্রথমে বললাম যে এই রোগীদের ক্ষেত্রে মেটাবলিক সিনড্রোম বা অন্যান্য কার্ডিওভাস্কুলার রিস্ক বেশি, তো যে নেগলিজিবল পরিমাণ ইউরিক অ্যাসিড বাড়ে সেটা আসলে খুব ক্ষতিকারক না, বরঞ্চ যদি এই রোগীরা শাকসবজি বা যেগুলো সাধারণত বিশাল একটা ডায়েটারি রেস্ট্রিকশন দেওয়া হয় সেগুলো অ্যাভয়েড করেন, সেটা বরং বেশি ক্ষতিকর। এর সাথে non fat dairy product encourage করা হয়েছে, মানে স্কিমড মিল্ক, নন ফ্যাট যে মিল্ক পাওয়া যায় বাজারে সেগুলো এই গাউটের রোগীদের খেলে আরো উপকার হবে। এই non fat dairy product urate lowering একটা ইফেক্ট দেয়, সুতরাং এগুলো ওনারা বেশি বেশি খাবেন। আমার মনে হয় এই জিনিসটা পরিষ্কার হয়েছে।
অসংখ্য
রোগীরা গরুর মাংস, খাসির মাংস খেতে পারবেন কিন্তু খুব কম, অর্গ্যান মিট একেবারে খাবেন না, সি ফুড কম খাবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার, চমৎকার ভাবে একটা কমপ্লিট গাইডলাইন দিলেন যে আসলে ডায়েটটা কেমন হবে একজন গাউট বাতে আক্রান্ত রোগীর, এবং এটা খুবই গুরুত্বপূর্ণ ডায়েটটা মেনটেন করা। আহ, আমার মনে হয় যে দর্শক যারা দেখছেন এবং যাদের গাউট আছেন তারা ডায়েটের ব্যাপারে আরো বেশি সচেতন হবেন। আহ, স্যার, আহ, আহ, আমরা খাদ্যাভ্যাস নিয়ে কথা বললাম স্যার, লাইফস্টাইল মডিফিকেশনের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা স্যার, ব্যায়ামের কোনো প্রয়োজনীয়তা আছে কিনা স্যার, এই ব্যাপারে একটু জেনে নিন।
অবশ্যই গাউটে, যেহেতু এই গাউটের রোগীদের অন্যান্য কার্ডিওভাস্কুলার রিস্ক বেশি, exercise is very important. Aerobic exercise এটা একটা বয়সের পরে সবার জন্যই খুবই জরুরি। আর এই গাউট রোগীদের যাদের কিছু কিছু রিসার্চ পেপার আছে যেখানে বলা হচ্ছে যে এই গাউটটা pro inflammatory, overall cardiovascular risk বাড়ায়, যে অ্যাথেরোজেনিক লিপিড ডিপোজিশন সেগুলো বাড়ায়। সুতরাং এই গাউটের রোগীদের অবশ্যই নিয়মিত ব্যায়াম, অ্যারোবিক ব্যায়াম মানে হাঁটা বা দৌড়ানো, অন্তত সপ্তাহে একশো পঞ্চাশ মিনিট, এবং সেটা পাঁচ দিনে ভাগ হয়ে যাবে, দৈনিক তিরিশ মিনিট করে পাঁচ দিন ওনারা ব্যায়াম করবেন, অ্যারোবিক ব্যায়াম। এটা যারা ওভারওয়েট, ওভারওয়েটদের ওজন কমানো, লিটারেচার বলে যে পাঁচ কেজি ওজন কমালে মোটামুটি এক গ্রাম, এক milligram per decilitre uric acid কমে। তো কারো যদি ইউরিক অ্যাসিড লেভেল সাত থাকে এবং তার ওজন যদি পঁচাত্তর থাকে, তাহলে সে যদি তার ওজন সত্তরে নামিয়ে আনে তার টার্গেটে পৌঁছে যাবে। তো তার মানে এক্সারসাইজ এবং ওজন কমানো খুবই গুরুত্বপূর্ণ এই গাউটের রোগীদের জন্য।
ধন্যবাদ স্যার। সুতরাং ওজনটাকে আসলে নিয়ন্ত্রণে রাখা, একটা স্বাভাবিক মাত্রার মাঝে রাখা, বিএমআইটা পরিমিত রাখা, এটা খুব গুরুত্বপূর্ণ গাউট বাতের ক্ষেত্রে, এবং স্যার এই বিষয়টা আমাদের জানালেন। দর্শক, স্যার আমি দেখতে পাচ্ছি আমাদের আরো একজন দর্শক সোনিয়া আক্তার প্রশ্ন করেছেন, স্যার গাউট বাতে কি ক্যালসিয়াম খেতে হয়?
না, গাউট বাতের জন্য ক্যালসিয়ামের কোনো প্রয়োজন নেই।
ধন্যবাদ স্যার, এবং ধন্যবাদ দর্শক আপনার প্রশ্নের জন্য। স্যার আমরা আমাদের মাঝে অনেকের একটা স্বাভাবিক ধারণা আছে যে ব্যথা মানেই ব্যথানাশক খেতে হবে, মানে জয়েন্ট ব্যথার ক্ষেত্রে, এবং স্যার ক্যালসিয়াম খেতে হবে। আমার মনে হয় এই ধারণাটা দূর হলো। স্যার আমরা একটু জেনে নিব একটা খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে স্যার, এটি আসলে আমার মনে হয় দর্শকদের জানা খুব প্রয়োজন। স্যার ব্যথা নিয়ে, বিভিন্ন ধরনের ব্যথা নিয়ে, কিংবা আমি যদি আলাদা করে বলি গাউট বাত নিয়ে স্যার কোন ধরনের চিকিৎসকের কাছে গেলে আহ স্যার ভালো হবে, কিংবা আপনার পরামর্শটা কি স্যার যদি একটু বলতেন।
অ্যাকচুয়ালি আমাদের বাত চিকিৎসার জন্য বেশ কয়েকটা স্পেশালিটি কাজ করে, যেমন আমরা রিউমাটোলজিস্টরা কাজ করি, ফিজিক্যাল মেডিসিন স্পেশালিস্ট যারা ফিজিয়াট্রিস্ট ওনারা কাজ করেন, পেইন মেডিসিন স্পেশালিস্ট ওনারা কাজ করেন। তো যাদের এরকম বাত নিয়ে আসবেন, সাধারণত মেডিকেল ম্যানেজমেন্টের জন্য ফার্স্ট লাইন ম্যানেজমেন্ট করেন রিউমাটোলজিস্টরা। এবং রিউমাটোলজিস্টরা যখন এই পেশেন্টদের পেইন ম্যানেজমেন্টের জন্য এবং ফিজিক্যাল কন্ডিশন বা তার ফাংশনাল স্ট্যাটাস ইমপ্রুভমেন্টের জন্য বা রিহ্যাবিলিটেশনের জন্য আরো কিছু মেজার নিতে হয়, তখন রিউমাটোলজিস্টরা ফিজিয়াট্রিস্টদের কাছে রেফার করেন। এবং যদি এনাদের কোনো অপারেশন প্রয়োজন হয় তখন আমরা অর্থোপেডিক সার্জনের কাছে রেফার করি। তার মানে এটা আসলে একটা জয়েন্ট কাজ, এটা কারো একার কাজ না। তবে অবশ্যই অ্যাটেন্ডিং ডক্টর হিসেবে রিউমাটোলজিস্টরাই অ্যাটেন্ড করেন। তবে এটাও বলে রাখা ভালো যে আমাদের দেশে রিউমাটোলজিস্টের সংখ্যা খুবই কম, ষাট থেকে পঁয়ষট্টি জন কোয়ালিফাইড রিউমাটোলজিস্ট আছে পুরো বাংলাদেশে। তো আমাদের দেশে যে প্রিভ্যালেন্স স্টাডি করা আছে তাতে আমাদের এমএসকে বা মাস্কুলোস্কেলিটাল ডিজিজের প্রিভ্যালেন্স কিন্তু অনেক বেশি, প্রায় পঁচিশ পার্সেন্টের মতো। তার মানে একটা বিশাল বার্ডেন। এই বিশাল বার্ডেনের রোগী দেখা শুধুমাত্র রিউমাটোলজিস্টের পক্ষে সম্ভব না। তো সেই ক্ষেত্রে আমাদের যারা ইন্টারনাল মেডিসিন স্পেশালিস্ট, ফিজিয়াট্রিস্ট, এনারাও অ্যাটেন্ডিং ডক্টর হিসেবে কাজ করছেন এবং করবেন। তারা আমাদের যে অ্যাভেলেবল গাইডলাইন আছে, যেগুলো অ্যাকসেপ্টেবল গাইডলাইন, সেগুলো ফলো করে তারা ট্রিটমেন্ট দিলেও তাতেও দোষের কিছু নেই।
ধন্যবাদ স্যার। দর্শকদের কাছে বিষয়টা আসলে পরিষ্কার হলো কোন ধরনের চিকিৎসকের কাছে গেলে ভালো হবে, আসলে কারা মূলত এই রোগের চিকিৎসা দিয়ে থাকেন। স্যার ধন্যবাদ জানাই আবারও। আমরা আমাদের আলোচনার একেবারেই শেষ পর্যায়ে। স্যার, শেষ করবার আগে আমার দর্শকদের উদ্দেশ্যে স্যার কিছু বলার আছে কি?
দর্শকদের উদ্দেশ্যে বলা হচ্ছে, গাউট নিয়ে বা যে কোনো বাত নিয়ে আপনারা অবহেলা করবেন না। ডায়াগনোসিস হলে বাতের বাতের চিকিৎসা আছে। হ্যাঁ, বাত আমাদের কাছে অনেকেই রোগীরা বলেন যে বাত কি ভালো হয়ে যাবে? আমাদের আমি উল্টো প্রশ্ন করি যে আমাদের অনেকেরই প্রেশার আছে, হাই প্রেশার, ডায়াবেটিস, এগুলো কি ভালো হয়ে যায়? না, এগুলো ভালো হয়ে যায় না, এগুলো ভালো থাকে। আমাদের অনেক রোগী ভালো হয় না, কিন্তু ভালো থাকে। আমরা ভালো থাকতে চাই, সঠিক চিকিৎসায় ভালো থাকতে হবে এবং ডাক্তারদের পরামর্শ অনুযায়ী চিকিৎসা নিতে হবে, ডাক্তারদের পরামর্শ অনুযায়ী ফলো আপে আসতে হবে। মোট কথায় আমাদেরকে ওষুধ খেয়ে হোক বা যেক্ষেত্রে ওষুধ দরকার নেই সে ওষুধ না খেয়ে লাইফস্টাইল মডিফিকেশন করে হোক আমাদের ভালো থাকতে হবে। এটাই আমার পরামর্শ।
অসংখ্য ধন্যবাদ স্যার। আহ চমৎকার একটি আলোচনা হলো স্যার। এই আলোচনায় আমরা অনেক কিছু জেনেছি স্যার। আমাদের এত সুন্দর করে স্যার এতগুলো তথ্য দেওয়ার জন্য আপনাকে আবারও ধন্যবাদ জানাই এবং আপনার মূল্যবান সময়ের জন্য কৃতজ্ঞতা। স্যার, আপনার সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি এবং সুস্বাস্থ্য কামনা করছি। দর্শক, এতক্ষণ যারা আমাদের সাথে ছিলেন, আশা রাখছি আমাদের পুরো আলোচনাটি দেখেছেন এবং আহ এই পুরো আলোচনাটি আপনাদের জন্য ফলপ্রসূ ছিল। আহ দর্শক, আমরা কথা বলেছি গাউট বাতরোগ জানা অজানা এই বিষয় নিয়ে আহ এবং অনেক কিছু জেনেছি আজ আমরা আমাদের আলোচনা থেকে। আমাদের এই পুরো আয়োজনটি বেশি বেশি করে শেয়ার করে দিন, যাতে আমাদের তথ্যগুলো আসলে যাদের বেশি দরকার তাদের কাছে, প্রত্যেকের কাছে যাতে আমরা এই তথ্যগুলো পৌঁছে দিতে পারি। আহ দর্শক, আমাদের এই আয়োজনটি পরিচালিত হয়েছে বাংলাদেশ রিউমাটোলজি সোসাইটি দ্বারা এবং scientific partner Delta Pharma, powered by Upacit. আপনার আমাদের দেখছিলেন ফ্রাইডে নাইট উইথ রিউমাটোলজিস্টের চৌষট্টিতম পর্বের দ্বিতীয় অংশে। দর্শক, আহ আজকের মতো এ পর্যন্তই। আগামী আয়োজন দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please.